টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম নাম শুনলেই জিভে পানি আসে। পোড়া ইটের মতো রং আর সুস্বাদু চমচমের কড়া মিষ্টির আবরণের ভেতরে রয়েছে গোলাপি আভাযুক্ত নরম অংশ। স্বাদে অতুলনীয় এই চমচম ইতোমধ্যে দেশব্যাপী দখল করে নিয়েছে শ্রেষ্ঠত্বের আসন। মিষ্টি প্রেমিকদের রসনা তৃপ্ত করতে এই চমচমের জুড়ি নেই।
এই পোড়াবাড়ি চমচমের ঐতিহ্য আছে এবং নাম আছে। এই জন্য আমরা সপরিবারে আমরা সবাই এই চমচমরে, পোড়াবাড়ি চমচম খুব ভালোবাসি।
পোড়াবাড়ি চমচম আমি নিজেও নেই এবং আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাই, তারাও আসে এখানে।
বাংলাদেশের প্রায় সব জায়গায় টাঙ্গাইলের মিষ্টির একটা বিশেষ কদর আছে। তো সারা বাংলাদেশ থেকে মানুষ আসে টাঙ্গাইলের মিষ্টি কেনার জন্য। বিশেষ করে ঈদের মৌসুমে টাঙ্গাইলের মিষ্টি প্রচুর চলে।
কারিগররা জানান, এখানকার চরাঞ্চল থেকে গরুর দুধ সংগ্রহ করে নিজেরাই ছানা বানিয়ে তৈরি করেন চমচম। চমচমের বিভিন্ন সাইজ করে গরম শিরার মধ্যে জাল দিয়ে ছানা দিতে হয়। চুলা থেকে নামিয়ে শিরার মধ্যে চমচম রেখে ধীরে ধীরে শিরাকে ঠান্ডা করতে হয়। এভাবেই তৈরি হয় সুস্বাদু চমচম।
পোড়াবাড়ির চমচম আপনার দেশ বিখ্যাত। এই ব্রিটিশ আমলের থেকে এইখানে পোড়াবাড়ি ঘাট ছিল, স্টিমার ঘাট, তখন থেকে এইখানে মানুষের যাতায়াত করতো, তখন থেকে এই চমচমের নাম।
আমরা এই পোড়াবাড়ির মিষ্টিটা তৈরি করি, আমাদের মানগত ভালো, কাস্টমারদের জানি ভালো লাগে এই মানে আমরা তৈরি করি, সারা দেশেও সাপ্লাই করি, প্লাস বিদেশেও যায়।
এদিকে প্রয়োজনীয় পুঁজির অভাবে দিন দিন হারিয়ে যাচ্ছে এই মিষ্টি শিল্প। তাই সরকারি বা বেসরকারিভাবে ঋণ সহায়তা পেলে চমচম ব্যবসায়ীরা আবার আর্থিকভাবে ঘুরে দাঁড়াতে পারবেন, এমন প্রত্যাশাই তাদের।
হয় সেইভাবে আমরা।
Desk report, News24.